এই ঝুম বৃষ্টির মধ্যে আমরা চারজন কলিগ এসেছি Gazipur এ। তো অনেক বৃষ্টি পড়তেছে ট্রেন থেকে নামার পরেই। তো আমরা মাহির ভাইয়ের জন্য, উনি আমাদেরকে রিসিভ করতে আসবে, তো ওনার জন্য ওয়েট করতেছি। তো ওয়েট করতে করতে সুন্দর একটা ভিউ পাইলাম, দেন ভাবলাম যে একটা ভিডিও করে নিই, তো এটাই ভিডিও করলাম। এই যে এখন দেখতেছি মাহির ভাই এসে পড়েছে।
এই যে আমরা হাঁটছি তো হাঁটছি, মাহির ভাই আমাদের হেঁটে হেঁটে বাসায় নিয়ে যাচ্ছে, আর আমার পিছনে এই যে
আসি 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 রে ভাই আসি।
এত সুন্দর একটা জায়গা, মানে সারাদিন ঘুরেও আপনি শেষ করতে পারবেন না, মানে এত সুন্দর এত সুন্দর, তার মধ্যে বৃষ্টি পড়তেছিল, মানে ভাইবটাই অন্যরকম ছিল।
Beyond expectation.
নাও না,
এই না, ওটা ঠোঁটে লিপস্টিক দেয়া থাকে।
কি হয়েছে তোমার? ভালোই লাগে।
এটা নষ্ট হয়ে যায় পাড়াইলে এই বৃষ্টির মধ্যে।
আচ্ছা, এটা এরকম স্মুথ রাখছে কেমনে ভাইয়া?
এটা প্রতিদিন যত্ন নেয়, একটা ইয়ে আছে, ওইটা মেশিন দিয়ে, মানে ওইটা এটার উপরে ফালায়, তখন এটা সমান হয়ে যায়।
কিন্তু ঘাসগুলো
দুইটা হরিণ দেখেন কত কিউট, আমি ঘাস খাওয়াচ্ছিলাম ওদের দুজনকে, তো অনেক কিউট লাগতেছিল আমার কাছে। বানরটা এখন লাফ দিবে, এটাকে আমরা মজা করে বলছিলাম আদিব ভাই, এই যে আদিব ভাই।
স্ন্যাপ লাগবে না, এখানে যে আসছেন জায়গাটা উপভোগ করেন, চলে যান। আপনাদেরকে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে সিনেমাটিকে শুধু আমাকেই বোঝা যাচ্ছে।
এই যে না, ওখানে আমাদেরকে ক্লিক করেন।
হ্যাঁ, একদম ভালো লাগছে।
তো কেন আপনাদের দেখাতে হবে কেন?